ইসলাম ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ, যা সংগঠিত হয়েছিল পাঁচ হিজরি ছয়শো সাতাশ খ্রিস্টাব্দে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এবং মুসলমানদের উপর মক্কার কাফেরও তাদের মিত্র কৌশলগতভাবে বড় ধরনের আক্রমণ চালাতে চেয়েছিল। উহুদের যুদ্ধের পর কুরাইশ ও ইহুদি গোত্ররা একত্রিত হয়ে মদিনা আক্রমণের পরিকল্পনা করে। এদের মধ্যে সবচেয়ে সক্রিয় ছিল বানু নাজির ইহুদি গোত্র, যারা মদিনা থেকে বহিষ্কৃত হয়েছিল। তারা মক্কার কুরাইশ, ঘাতফান, সালিম, বনি আসদ সহ নানান গোত্রের সাথে একজোট হয়ে মদিনার মুসলমানদেরকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল। এই মিত্রজোটকে বলা হয় আহযাব, অর্থাৎ বিভিন্ন দল গোত্রের মিলিত বাহিনী। এই যুদ্ধের কারণ কি ছিল? মুসলমানদের অগ্রগতি থামানো, মদিনার মুসলমানদের ধ্বংস করা, ইসলামের প্রসার বন্ধ করা, বদর ও উহুদের যুদ্ধের প্রতিশোধ নেওয়া। রসুলুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম সংবাদ পেয়ে সাহাবিদের শূরার মাধ্যমে যুদ্ধের কৌশল নির্ধারণ করতে বলেন। সাহাবি সালমান ফারাসি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দেন মদিনার সামনে একটি বিশাল পরিখানা অর্থাৎ খন্দক খনন করার জন্য, কারণ এই ধরনের প্রতিরক্ষা কৌশল পারস্যে প্রচলিত ছিল। এই যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজার, আর অন্যদিকে শত্রুপক্ষের সৈন্যর সংখ্যা ছিল প্রায় দশ হাজার। খন্দকের দৈর্ঘ্য ছিল প্রায় পাঁচ কিলোমিটার, গভীরতা ছিল পনেরো থেকে বিশ হাত। এটি ছিল অপ্রচলিত যুদ্ধ, কারণ সরাসরি মুখোমুখি লড়াই না করে মুসলমানেরা খননের মাধ্যমে মক্কার বাহিনীকে বাধা দেয়। কাফের বাহিনী পরীক্ষা অর্থাৎ খন্দকের কারণে মদিনায় ঢুকতে পারে না। তারা প্রায় পঁচিশ দিন ঘিরে রেখেছিল, কিন্তু ঢুকতে না পেরে তারা হতাশ হয়ে পড়ে। উমর ইবনে আব্দু ওদ নামক এক দুর্ধর্ষ যোদ্ধা পরীক্ষা পার হয়ে মুসলমানদের চ্যালেঞ্জ করে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একলাই হত্যা করে ফেলেন। বানু কুরাইজা নামক এক ইহুদি গোত্র মুসলমানদের সাথে চুক্তি ভঙ্গ করে কাফেরদের সাহায্য করতে থাকে। এতে মুসলমানেরা আরও বিপদের মুখে পড়ে, কারণ তখন পিছন থেকে আক্রমণের আশঙ্কা ছিল। আল্লাহ তাআলা ঝড়ো হাওয়া পাঠিয়ে কাফের বাহিনীর শিবির উড়িয়ে দেন। তারা ভীত হয়ে ফিরে যেতে বাধ্য হয়। কোনো বড় ধরনের যুদ্ধ ছাড়াই মুসলমানেরা জয়লাভ করে। এই যুদ্ধের ফলাফল হয়েছিল মুসলমানদের দিকে। কাফেরদের মনোবল ভেঙে যায়, তারা আর কখনো মদিনা সরাসরি আক্রমণের সাহস করে না। ইসলামের মর্যাদা ও রাজনৈতিক শক্তি বৃদ্ধি পায়। বানু কুরাইজার বিশ্বাসঘাতকতার কারণে তাকে বিচার করা হয় এবং বিশ্বাসঘাতকদের ব্যবস্থা নেওয়া হয়। পরিশেষে আমরা বলতে পারি, খন্দকের যুদ্ধ ছিল মুসলমানদের জন্য একটি কৌশলগত বিজয়, যেখানে ধৈর্য, ঐক্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূরদর্শী নেতৃত্ব ইসলামকে এক মহান বিপর্যয়ের হাত থেকে রক্ষা করে। এটি ইসলামের ঐতিহাসিক একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে রয়েছে।